বন্ধুরা, জীবন কখনোই সহজ নয়। আমরা যখনই কোনো বড় স্বপ্ন পূরণ করতে চাই, তখন হাজার রকম বাধা আসে। কিন্তু একটা কথা মনে রাখবেন, অনেক সময় আমরা সাফল্যের দরজা ছুঁয়ে গিয়েও হাল ছেড়ে দিই, আর ঠিক সেই ভুলটাই আমাদের সারা জীবনের আফসোসে ভরে দেয়। আজ আমি আপনাদের একটা সত্যি ঘটনা বলবো, যা নেওয়া হয়েছে নেপোলিয়ন হিলের বিখ্যাত বই Think and Grow Rich থেকে। এই গল্পটা যদি মন দিয়ে শোনেন, আপনার জীবন বদলে যাবে। একজন যুবক ছিল, নাম ডার্বি। ডার্বি ছোটবেলা থেকে স্বপ্ন দেখত একদিন সে ধনী হবে, পরিবারকে গর্বিত করবে। একদিন সে শুনল কোলোরাডোতে নাকি সোনার খনি পাওয়া গেছে। সোনার খোঁজে অসংখ্য মানুষ ছুটে যাচ্ছে সেখানে। ডার্বি ভেবেই নিল, এই তো সুযোগ, যদি আমি খনন করে সোনা পাই তবে আমার স্বপ্ন পূর্ণ হবে। সে পরিবার পরিজনের কাছ থেকে কিছু টাকা ধার নিল, কয়েকটা পুরনো যন্ত্রপাতি কিনল, তারপর খনন শুরু করল। দিন যায়, রাত যায়, মাটি পাথর ধুলো খুঁড়তে খুঁড়তে একদিন হঠাৎ ঝলমলে এক টুকরো সোনা হাতে পেল সে। ওই মুহূর্তে ডার্বির চোখ ভরে গেল আনন্দে। হয়ে গেল, আমি ধনী হয়ে যাচ্ছি। সে আরও খনন শুরু করল, ছোট ছোট সোনার টুকরো পেতেও লাগল। কিন্তু তারপর হঠাৎ সোনা পাওয়া বন্ধ হয়ে গেল। যেদিকেই খুঁড়ছে শুধু পাথর আর মাটি। ডার্বি খুঁড়ল, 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 কিন্তু কিছুই পেল না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ কোনো সোনা নেই। হতাশ হয়ে একদিন সে বলল, না, আমার ভাগ্যে সোনা নেই, আমি ব্যর্থ, আমি আর পারব না। শেষমেশ সে তার যন্ত্রপাতি বিক্রি করে দিল এক কাবাড়িওয়ালার কাছে। কিন্তু ওই কাবাড়িওয়ালা বোকা ছিল না। সে খননবিদ্যার একজন বিশেষজ্ঞকে ডাকল। ভূতত্ত্ববিদ কয়েক ঘন্টা মাপজোক করে বলল, ডার্বি যেখানে থেমে গেছে ঠিক সেখান থেকে মাত্র 3 ফুট দূরেই বিশাল সোনার খনি শুরু হয়। কাবাড়িওয়ালা সঙ্গে সঙ্গে কাজ শুরু করল, আর সত্যি 3 ফুট পরেই বেরিয়ে এলো বিশাল সোনার ভাণ্ডার। সে কোটিপতি হয়ে গেল। ডার্বি খবরটা শুনে প্রথমে ভেঙে পড়ল, কিন্তু সে জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেল। মানুষ ব্যর্থ হয় তখনই যখন সে ঠিক সাফল্যের আগেই হাল ছেড়ে দেয়। তারপর থেকে ডার্বি নিজের জীবনে প্রতিজ্ঞা করল, আমি আর কখনো হাল ছাড়ব না। পরে সে বিমা ব্যবসায় যোগ দিল। শুরুতে কঠিন ছিল, শত শত মানুষ তার প্রস্তাব প্রত্যাখ্যান করত, কিন্তু প্রতিবার সে মনে করত, আমি 3 ফুট দূরে থেমে গিয়েছিলাম, আর থামব না। অবশেষে সে আমেরিকার অন্যতম সফল বিমা বিক্রেতা হয়ে উঠল।
বন্ধুরা, এই গল্পটা আমাদের কি শেখায় জানেন? ১. সাফল্য ঠিক ব্যর্থতার ওপারেই লুকোনো থাকে। ২. হাল ছেড়ে দেওয়া মানেই নিজেকে বঞ্চিত করা। ৩. একটা ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শিক্ষার শুরু। হয়তো আজ আপনি চেষ্টা করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। মনে রাখবেন, হয়তো আপনি এখনই দাঁড়িয়ে আছেন আপনার নিজের সোনার খনির ৩ ফুট দূরে। তাহলে বলুন তো, এখন হাল ছাড়বেন নাকি আরও একবার চেষ্টা করবেন? যদি গল্পটা আপনার ভালো লেগে থাকে, তবে একটাই অনুরোধ, কখনোই আপনার স্বপ্নকে ছেড়ে দেবেন না। কারণ কে জানে, আপনার সাফল্য হয়তো একেবারেই কাছেই দাঁড়িয়ে আছে। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।